তাইওয়ান সেনাবাহিনী যুক্তরাষ্ট্র থেকে প্রথম ধাপে কিছু Altius six hundred M loitering munition drone পেয়েছে। এই উপলক্ষে প্রতিরক্ষামন্ত্রী চিউ কোচেং তাইপেতে ড্রোন প্রস্তুতকারী সংস্থা অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রিজের প্রতিষ্ঠাতা পালমার লাকির সঙ্গে সাক্ষাৎ করেছেন। চিউ জানান, এই ড্রোনগুলো অবিলম্বে যুদ্ধক্ষমতা প্রদান করবে এবং তাইওয়ানের স্থলভিত্তিক হামলা ও প্রতিরক্ষা শক্তিকে জোরদার করবে। চার আগস্ট এই ডেলিভারির মাত্র কয়েকদিন আগে অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রিজ তাইওয়ানের শীর্ষ প্রতিরক্ষা গবেষণা প্রতিষ্ঠান National Chung-Shan Institute of Science and টেকনোলজির সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করেছে। এতে স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা এবং ল্যাট্রিক এআই সমন্বিত কমান্ড অ্যান্ড কন্ট্রোল প্ল্যাটফর্ম সহ বিভিন্ন ক্ষেত্রে যৌথ সহযোগিতার কথা বলা হয়েছে। দুই হাজার সতেরো সালে সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তাদের দ্বারা প্রতিষ্ঠিত অ্যান্ডুরিল ইন্ডাস্ট্রিজ মূলত পেন্টাগনের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবোটিক প্রযুক্তি উন্নয়নে কাজ করে এবং তারা তাইওয়ানের সশস্ত্র বাহিনীর সঙ্গে সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। Altius six hundred M একটি লুইটারিং মিউনিশন ড্রোন, যার ওজন মাত্র বারো কেজি। এটি মানুষ দ্বারা বহনযোগ্য এবং এর অপারেশন ক্ষমতা চার ঘন্টা পর্যন্ত, যার ফলে এটি সর্বোচ্চ চারশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এই দূরত্ব মূল ভূখণ্ড চীনের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য যথেষ্ট, যা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ তাইওয়ান এখনও চীনের সঙ্গে যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে। উভয় পক্ষই নিজেদের প্রকৃত ও বৈধ চীনা সরকার হিসেবে দাবি করে, যদিও যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং বিশ্বের অধিকাংশ দেশ কেবল বেইজিং সরকারকেই স্বীকৃতি দেয়। তবুও যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বহু দেশ তাইওয়ানের পক্ষে জোরালো সমর্থন দিয়ে যাচ্ছে এবং Altius six hundred M সরবরাহ তারই একটি উদাহরণ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ড্রোনের গুরুত্ব বিশ্ব দৃষ্টিতে স্পষ্ট করেছে। এই যুদ্ধে ড্রোনের ব্যাপক ব্যবহার দেখে রাশিয়া বিশাল আকারে ড্রোন উৎপাদনে বিনিয়োগ করে বিশ্বের শীর্ষ ড্রোন প্রস্তুতকারক হিসেবে আত্মপ্রকাশ করেছে। অপরদিকে পশ্চিমা বিশ্বে ড্রোন উৎপাদন সীমিত ও ব্যয়বহুল হয় তা নিয়ে হতাশা প্রকাশ করেছেন অনেক পশ্চিমা কর্মকর্তা। তাইওয়ানের সশস্ত্র বাহিনী শুধুমাত্র পশ্চিমা সরবরাহকারীর উপর নির্ভর করায় সীমিত বাজেটে ড্রোন শক্তি বৃদ্ধির প্রচেষ্টায় তা একটি বড় সীমাবদ্ধতা হয়ে দাঁড়িয়েছে। অপরদিকে চীনের পিপলস লিবারেশন আর্মি ড্রোন ও অ্যান্টিড্রোন প্রযুক্তিতে যেমন লেজার অস্ত্র ব্যবহারে বৈপ্লবিক অগ্রগতি অর্জন করেছে, তাই তাইওয়ানের তুলনামূলকভাবে সীমিত ড্রোন বহর কতটা কার্যকর হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ থেকেই যায়।